দাদা, আপনাদের পাঞ্জাবি কত থেকে শুরু?
আমাদের 700 টাকা দিয়ে পাঞ্জাবি শুরু আছে। এ দেখুন, আমাদের ব্র্যান্ডে কোয়ালিটি আছে, একদম সফট, দেখুন পুরো হাতে এসে গেছে আর পুরো ক্রাশ হবে না, পুরো রিঙ্কল ফ্রি।
একদম হাতের মুঠে এসে গেছে,
এটাই আমরা একদম একদম রিঙ্কল ফ্রি আছে।
রিঙ্কেল ফ্রি। দেখুন কোয়ালিটি দেখুন একবার, আমি দেখিয়ে দিই।
এটা আপনার সফট ফ্যাব্রিকের ওপরে পুরো ডিজিটাল প্রিন্ট করে সঙ্গে হালকা হালকা ফয়েল টাচ দেওয়া আছে, কাজের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা পুরো প্রিন্ট আছে।
হ্যাঁ, হুম হুম
এটা টোটাল আমাদের ব্র্যান্ড যে আছে ND, এই আমাদের ব্র্যান্ড, পুরো ব্র্যান্ড প্যাকিং আছে, সব জিনিস আমাদের ব্র্যান্ড প্যাকিংয়েই পাবেন।
হুম হুম একদম, হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ
এটাও দেখতে পারেন, এটা জ্যাকার্ড কম্বিনেশনে আছে, এটার সঙ্গে জামদানি কম্বিনেশন করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর,
বিভিন্ন রকমের ধুতি, ধুতিতে কত ভ্যারাইটি দেখবেন, প্রিন্টেডের মধ্যে ধুতি, এটা আপনার হ্যান্ড প্রিন্টের মধ্যে ধুতি, খুব সুন্দর সুন্দর ধুতির অপশনগুলো।
খুব সুন্দর। হুম
সিম্পল প্যাচ ওয়ার্ক করা আছে কলারে, স্লিভসে আর পট্টিতে।
হুম হুম
আর এর মধ্যে আমরা 13-14টা কালার বানাই, কিন্তু হ্যান্ডওয়ার্ক পট করে কাউকে আপনার পড়া দেখতে পারবেন না। আপনি বারবার বলছি, আমাদের হ্যান্ডওয়ার্ক স্পেশালিটি, এসে হ্যান্ডওয়ার্কগুলো দেখুন, একদম ডিফারেন্ট আছে।
আপনি হ্যান্ডওয়ার্কের কাজটা শুধু দেখে নিন,
আর পুরো হ্যান্ডওয়ার্ক একদম একদম ডিফারেন্ট আছে। এই কালারটাও খুবই সুন্দর কালার আছে, আইভারি কালারের পুরো।
খুব সুন্দর, একদম
আর যদি পাঞ্জাবি সঙ্গে লাগবে পুরো সেটিং করে দিয়ে দিব আর কাস্টমাইজ করে দিব কালারটা।
ম্যাচিং, হ্যাঁ একদম,
কেন সব জিনিস আমরা বারবার বলি, ফেসবুকে যুগ আছে, ম্যাচিং এর ব্যাপার আছে, ইনস্টাগ্রামে আছে, স্টোরিজে ডালে, তো আমরা পুরো ম্যাচিং কনসেপ্টটা সেট করে দিব, কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ, হুম আপনার পুরো কাস্টমাইজ হয়ে যাবে। হুম,
নমস্কার, Nite N Day ND থেকে আমরা আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের যা এখন লগন, ওয়েডিং, ফেস্টিভ্যালস, আমাদের হ্যাঁ পুরো বিয়ের সিজন, কিন্তু আপনারা তো জানেন আমাদের পাঞ্জাবি মাল্টিপারপাস আছে, কোনো ফেস্টিভ্যাল, ওয়েডিং, গিফটিং।
সামনেই বিয়ের সিজন। পাঞ্জাবি দাদা 12 মাসেই বাঙালিরা পরি আমরা, আর আপনার পাঞ্জাবি মানে হচ্ছে সেরা পাঞ্জাবি, কোয়ালিটি বলুন, কাজ বলুন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনারা একবার শুধু এটা দেখুন, যেটা ভ্যানি করে,
এটা দেখুন না, একদম প্রিমিয়াম, একদম নতুন এসেছে, ফার্স্ট টাইমই ডিসপ্লে করছি, পুরো হ্যান্ডওয়ার্ক আছে এটা।
হ্যাঁ
আর কাপড়গুলো দেখুন, কোনো ব্র্যান্ডে আপনারা এই টাইপের সুতি কাপড় পাবেন?
একদম, খুব
একদম পাতলা সফট কাপড়।
একদম একদম কোয়ালিটি দেখুন, আমি কোয়ালিটি একবার দেখিয়ে দিই আমার দর্শকদেরকে। দাদা, আপনাদের পাঞ্জাবি কত থেকে শুরু?
আমাদের 700 টাকা দিয়ে পাঞ্জাবি শুরু আছে।
হ্যাঁ
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, PS Arcade, 11 Sadar Street, Kolkata 16, Dharamtala New Market area, Park Street metro 1 নম্বর গেট, ইন্ডিয়ান মিউজিয়ামের পাশে গলিতে আমাদের আছে।
হ্যাঁ, একদম দাদা,
আমি শুরু করছি কালেকশন, সঙ্গে সঙ্গে আরো ডিটেলস ব্র্যান্ডে অনুযায়ী দিব, প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী সব ডিটেলস গুলো আপনাকে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনাদের সঙ্গে তো আমরা নতুন না, অনেকজন যারা রেগুলার ফলো করেন আপনাদের চ্যানেলকে আর আমাদের ব্র্যান্ডকে, আমাদের বিষয়ে পুরো জানে।
প্রচুর ভিডিওজ আছে আমাদের। হুম,
তারপরে নতুন এটা দেখুন ব্র্যান্ড ট্যাগ ND, এটা বাঙ্গাল বেল্টে অনেক জায়গা আমাদের সাপ্লাই আছে, তো আপনি যেখানে যাবেন আর বলবেন ND প্রোডাক্টই লাগবে।
আমি ব্র্যান্ডটা একবার দেখিয়ে দিই দাদার। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স আছে এই সিলটা। এটা কটন সিল্কের উপরে সলিড কালার আছে, খুবই সুন্দর আর সফট।
খুব সুন্দর। হুম,
এত গরম পড়ছে এইবার বাঙালে, তো এই জিনিসগুলো খুবই ভালো আছে।
গরমে পরে এটা খুব আরাম পাবে।
হ্যাঁ, আর পুরো ইন্ডিয়াতেও পুরো গরমই চলছে এখন।
হুম, কালার অপশনগুলো দেখিয়ে দেবো।
এর মধ্যে কালার অপশনস দেখুন, স্টোন বাটন দেওয়া আছে, সিম্পল স্টোন বাটনস আছে, সাইজ 38, 40, 42, 44, চারটা সাইজের সেটিং আছে।
হুম আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাত্র 700 টাকা থেকে পাঞ্জাবি শুরু।
আর আমাদের 44 সাইজও বড় আছে, 46 কভার করবে।
একদম।
তারপরে এটা জ্যাকার্ড বেস ফ্যাব্রিকের উপরে দেখতে পারেন, এটাও খুব সুন্দর পিস আছে।
খুব সুন্দর। হুম
কেন ওয়েডিং এ, লগনে একটু আর ফেস্টিভ্যালসে একটু ফ্যান্সি পিসেস অনেকজন চায়।
হ্যাঁ,
ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার আছে, সেলফ উইথ ফ্যাব্রিক আছে, আর স্টোনে বাটনসের ডিটেলিং দেওয়া আছে।
পুরো অল ওভার আছে। খুব সুন্দর।
এর মধ্যে তিনটে কালার অপশনস আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে।
হুম
সাইজেস ওই 38, 40, 42, 44। আমাদের সাইজ প্যাটার্ন বড় আছে, বারবার করে বলছি, 46 কভার করবে। এটা আপনার আমাদের মেন কাজ আছে বাল্কেই, আপনি দেখতে পারেন পুরো কোয়ান্টিটি পুরো ভরা, কোয়ান্টিটি পুরো প্রোডাক্টস পাবেন আপনি, প্রচুর ডিজাইনস পাবেন আমাদের কাছে।
একদম। হ্যাঁ, স্টক তো প্রচুর। হুম হ্যাঁ,
100 থেকে 150 পিস পার ডিজাইনে রেডি স্টক আমাদের কাছে থাকে। তো যাদের বুটিক্স আছে, স্টোর লাইন আছে, আপনারা welcome.
একদম।
আর আপনাদের চ্যানেলে আপনাদের ভিউয়ার্সকে আমরা সিঙ্গেল পিস অ্যাভেলেবল করে দিব, আপনারা অনলাইন পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, আপনারা এক পিস প্রোডাক্টও কিনতে পারবেন, বাড়িতে বাড়িতে বসে পাবেন।
নিশ্চয় স্ক্রিনে নাম্বার আছে।
আচ্ছা দাদা, ডেলিভারিটা যদি একটু বলে দেন কোথায় কোথায়?
ডেলিভারি আমাদের অল ওভার ইন্ডিয়া, আপনি মুম্বাই, দিল্লি, নয়ডা, ব্যাঙ্গালোর, আসানসোল, দুর্গাপুর, উইদিন কলকাতা যেমনি নিউ টাউন, অন্য অন্য বিভিন্ন জায়গা আছে, সব জায়গা পার্সেল বুকিং হয়।
হুম হুম
এছাড়া আউটসাইড ইন্ডিয়া, বাংলাদেশ খুবই বড় market, USA, Australia, Canada, Dubai, Saudi Arabia, London, সব জায়গায় আমাদের মাল অ্যাভেলেবেল আছে।
হুম তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে বসে আপনারা এক পিস মালও আপনারা পেয়ে যাবেন।
নিশ্চয়ই আপনার সিঙ্গেল পিসেস লাগলে পেয়ে যাবেন। আর বাল্কের জন্য তো আমরা আছি, মেইন কাজই আমাদের বাল্কে আছে।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
এটা কটন বেস ফ্যাব্রিক ওপরে লাইন উইথ রোলেক্স আছে, একদম নতুন কনসেপ্ট আছে।
ওকে,
ফ্রন্ট ব্যাক দেখুন, আমাদের কোনো বোর্ড প্যাক না, পুরো পিস আমরা একরকম দিই, এই জন্য আমাদের পিসে গ্র্যাভিটি আলাদা থাকে।
ব্যাগটা একটু দেখিয়ে দিন। হুম একদম একদম।
আপনি কালার অপশন দেখে নিন, মারুনের সঙ্গে black combination, black to black.
কালার খুব সুন্দর ব্ল্যাকটা।
আর এটা কটন আছে আপনার নিশ্চয়ই।
এটা কটনের উপর আছে। হুম
এবার দেখাচ্ছি কলার পাট্টি।
ওকে।
ডিজাইনে বিভিন্ন কনসেপ্টের ডিজাইন দেখাচ্ছি, সব আলাদা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
এটা কটন সিল্ক ফ্যাব্রিক আছে, সেলফ স্ট্রাকচার্ড আছে, আর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কলার পাট্টিতে।
ওকে।
এইসব জিনিস খুবই ভালো চলছে আমাদের।
আমি কলারের কাজটা একটু দেখিয়ে দিই।
রাস্ট কালারের উপরে এটা আছে, এর মধ্যে কালার অপশনস দেখে নিন।
হুম কালার অপশনটা এবার দেখে নিন।
কালার অপশন দেখানোর পারপাস বারবার করে একই কথা বলি, পারপাস এটাই আছে, আপনারা ডাইরেক্ট পার্সেল বুকিং করে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলে তো আপনি হয়ে যাবে।
নিশ্চয়ই।
হুম
কটনের উপরে প্রিন্টের উপরে করা আছে, front back all over print আছে। এটা আপনাকে ব্যাকও দেখাচ্ছি, পুরো প্রিন্টেড করা।
হুম
এটা আমাদের নিজের করানোর আছে প্রিন্টটা, ফ্যাব্রিকেটে বানানো না।
খুব সুন্দর। হ্যাঁ হুম
আর সাইডে বাটন সিস্টেম করে উডেন বাটন দিয়ে সিম্পল ডিটেলিং দেওয়া আছে।
একদম।
কালার অপশনস দেখে নিন, ব্লু আছে আপনার, রেড কালার আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, এক সামারের জন্য পুরো ব্রাইট কালার।
হুম একদম
এ দেখুন আমাদের ব্র্যান্ডে কোয়ালিটি আছে একদম সফট, এবং পুরো হাতে এসে গেছে, আর পুরো ক্রাশ হবে না, পুরো রিঙ্কল ফ্রি।
একদম হাতের মুঠোয় এসে গেছে,
এটাই আমরা একদম একদম রিঙ্কল ফ্রি আছে।
রিঙ্কেল ফ্রি। দেখুন কোয়ালিটি দেখুন একবার, আমি দেখিয়ে দিই।
এটা আপনার সফট ফ্যাব্রিকের ওপরে পুরো ডিজিটাল প্রিন্ট করে সঙ্গে হালকা হালকা ফয়েল টাচ দেওয়া আছে, কাজের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা পুরো প্রিন্ট আছে।
হ্যাঁ, হুম হুম,
এটা পুরো ফ্রন্ট ব্যাক অল ওভার আছে আমাদের।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই পিসটা আপনি দেখতে পারেন, ব্যাকেও পুরো প্রিন্টেড আছে।
হ্যাঁ,
এর মধ্যেও কালার অপশনস আরেকটা আছে।
কালার অপশনটা দেখিয়ে দিন। খুব সুন্দর।
প্রচুর কালার ডিজাইনস পাবেন আপনারা।
হুম
এই পিসটা আমরা সবসময় দেখাতে চাই, কেন এই পিস আমাদের ব্র্যান্ডে সব থেকে সেরা পিস, মানে সব থেকে আমাদের ব্র্যান্ড যা জানা যায় এই পিসের জন্য।
হুম,
এটা আমাদের সিম্পল প্যাচওয়ার্ক করা আছে কলারে, স্লিভসে আর পট্টিতে।
খুব সুন্দর। হুম হুম,
আর এর মধ্যে আমরা 13-14টা কালার বানাই, কটন সিল্ক ফ্যাব্রিক সব।
এর মধ্যে 13 থেকে 14টা কালার আছে।
নিশ্চয়ই এটা আমাদের সুপার হিট আইটেম আছে। 20 থেকে 25 হাজার পিস আমাদের সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, 20 থেকে 25 হাজার পিস সেল হয়েছে।
নিশ্চয়ই।
তাহলে এর কালার অপশনগুলো একটু দেখিয়ে দেবেন?
এর মধ্যে কালার অপশন দেখুন আপনি, ব্ল্যাক আছে, গ্রিন আছে, প্রচুর যা কালার চাইবেন, ডার্ক লাইট সব টোনসই আপনারা পাবেন এর মধ্যে।
হুম, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
যেমনি আপনাকে দাদা গাইড করছি, দেখুন পিঙ্কও আছে, গ্রে আছে, গায়ে হলুদের জন্য এইসব কালার অ্যাপ্ট আছে।
হুম, হ্যাঁ,
এটা যদি কোয়ান্টিটি লাগে 30-40 পিস, ওটাও আমরা ডেভেলপ করে দেবো।
একদম, সেটাও পসিবল।
ক্রিম আছে, সব টাইপের কালার্স আছে।
হ্যাঁ,
হ্যান্ডওয়ার্ক আমাদের ব্র্যান্ডে সবসময় স্পেশালিটি থাকে। হ্যান্ডওয়ার্কের উপরে এই পিসটাও আপনারা দেখতে পারেন, 100% কটনের উপরে পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
খুব সুন্দর। দেখুন ওয়ার্কটা একবার দেখুন, কি সুন্দর, পুরো হ্যান্ডওয়ার্ক দেখুন, হাতের কাজ, হাতেও কাজ আছে, আমি হাতের কাজটাও একটু দেখিয়ে দেবো।
এটা পুরো চড়া কাজ আছে, সিম্পল সোভার সুন্দর পিস আছে।
খুব সুন্দর। হুম
সব পিসের প্রাইস আলাদা আলাদা আছে আমাদের, তো আপনারা যা আপনার লাগবে স্ক্রিনশট পাঠাবেন, আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দিতে পারবো।
হুম, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করলে আপনাকে পুরো গাইড করে দেওয়া হবে।
700 টাকা দিয়ে তো স্টার্ট আছে, এর মধ্যে 1000, 1500, 2000 সব রেঞ্জের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। কালার অপশানটা দেখে নি।
কালার অপশন দেখুন, ইয়েলো, মারুন সব টাইপের আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
ট্র্যাডিশনাল পাঞ্জাবি বাঙালি খুব চলছে, আমাদের কিছু হিট পাঞ্জাবিগুলো এইসব দেখতে পারেন আপনারা।
এটা তো একদম প্রচুর হিট। হ্যাঁ
এটা লাগানে ওয়েডিং এর জন্য সঙ্গে ধুতি কম্বাইন করতে পারেন, আর নিশ্চয়ই ম্যাচিং ধুতিও পাওয়া যাবে।
হ্যাঁ, এর ম্যাচিং ধুতিও পাওয়া যাবে।
আর পাজামা চাইলে লোয়ার্সে প্রচুর অপশনস আমাদের কাছে আছে।
ওকে,
এর মধ্যে দেখুন, আমি পরস্পর খুলে রেখে দিচ্ছি, কেন না খুললে বুঝতে পারবেন না।
কালার অপশন, হুম, খুব সুন্দর।
টাসারের উপরে রেড কম্বিনেশন করে সুন্দর একটা পিস আছে।
আপনাদের যদি পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিন, দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
মাস্টার্ড ইয়েলোর উপরে এটাও খুব সুন্দর পিস,
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হুম,
আর গ্রিন কালারও আছে এর মধ্যে। ম্যাচিং এর ব্যাপার থাকে, সোশ্যাল মিডিয়ার যুগ আছে এখন, তো প্রচুর টাইপের কালার অপশনস আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে।
হ্যাঁ, একদম একদম।
এই জন্য বলছি আপনি ভালো করে স্টার্টিং দিয়ে এন্ড পুরো ভিডিওটা দেখুন, আর কয়েকটা ভিডিও অলরেডি লোডেড আছে, ওইগুলোও ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিডিওজ আছে। হ্যাঁ,
এটাও দেখবেন, এটা জামদানির সঙ্গে ওয়ার্কের কনসেপ্ট। এটা আমাদের ব্র্যান্ড খুবই সুন্দর লঞ্চ করেছে, একদম নতুন, একদম ডিফারেন্ট পিস আছে মার্কেট দিয়ে।
খুব সুন্দর। হ্যাঁ, হুম হুম,
এইসব পিসেসও একদম ডিফারেন্ট আছে।
একদম
এর মধ্যে আরেকটা কালার অপশন এটা আছে, ক্রিম কালার, এটাও আপনারা দেখতে পারেন।
খুব সুন্দর। হোয়াইট আর রেডেরটার খুব ডিমান্ড পাঞ্জাবিটার।
এটাও জামদানির মধ্যে আরেকটা কনসেপ্ট, এটা দেখাচ্ছি।
হুম,
সাইড জামদানির উপরে টাসার কালারের উপরে খুব সুন্দর পিস আছে এটা।
খুব সুন্দর।
সিম্পলের উপরে আছে এটা।
হুম।
এর মধ্যে ব্ল্যাক কালার কয়েকটা কালার অপশন আছে, ব্ল্যাক রেডেও ডিমান্ড খুব আছে।
ব্ল্যাক রেডটা দেখে নিন। হ্যাঁ।
সাইজ 38, 40, 42, 44। এর মধ্যেও যা 44 সাইজ আমাদের 46 কভার করবে, আর কিছু বড় সাইজ 58 চেস্টও করি।
হুম।
প্লাস আপনি তো দাদা জানেন থার্ড ফ্লোরে আরেকটা অফিস আছে, কাস্টমাইজেশনও অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও আপনি দেখতে পারেন, খুব সুন্দর পিস আছে।
খুব সুন্দর।
এরপরে আরেকটা কম্বিনেশন হোয়াইট রেডে, এটাও নতুন ডিজাইন লঞ্চ করেছি প্রিন্টের উপরে, সঙ্গে প্রিন্টে কম্বিনেশন আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা নতুন।
এইসব পিস একদম এক্সক্লুসিভ আছে, মার্কেটে নেই।
হুম।
আর আমাদের ব্র্যান্ডে কি ইউনিকনেস আছে, আমাদের ব্র্যান্ডে কমফর্ট, কোয়ালিটি, ফিট মার্কেট দিয়ে একদম আলাদা। এটা আমরা প্রত্যেক ভিডিও বলি।
এটাই আপনার ব্র্যান্ডের ভ্যালু। হুম।
আপনি নিতে গেলে সব থেকে আগে যা আমাদের ব্র্যান্ড যা সাইজ ফিটিং দেয়, ওই ফিটিংটাই কম্পেয়ার করবেন।
একবার পরলে বারবার আপনার এখানে আসতেই হবে।
আপনি একবার গায়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এমনি দেখলে সব জিনিস এক, কাপড় তো কাপড়ই লাগবে, কিন্তু যা পরলে যা ফিট দিবে ওটা পুরো আলাদা।
একদম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাদা ফিটিং, হ্যাঁ একদম দাদা, একদম।
এর মধ্যেও কালার অপশন দেখে নিন,
হ্যাঁ,
রেড,
খুব সুন্দর।
গ্রিন, প্রচুর টাইপসের কালার অপশনস আপনারা পেয়ে যাবেন।
একদম।
আর টাসার কালারও আছে। আর ওয়ার্কে ফিনিশিং দেখান একবার আপনি জুম করে, পুরো একদম নিট, একটা জায়গাও পুরো ব্রেক নেই কাজটা।
খুব সুন্দর।
এটা আমাদের নিজের ইনহাউস পুরো ওয়ার্কম্যান আর পুরো টিম আছে, আর ডিজাইনার টিম আছে, ওরা ক্রিয়েট করে।
হ্যাঁ,
এটা প্যানেল ওয়ার্কের উপরে, এসব ডিজাইন খুব ভালো চলছে আমাদের, ব্ল্যাকের উপরে রেড কম্বিনেশন।
খুব সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক রেডের চাহিদা সবসময় থাকে।
নিশ্চয় সঙ্গে যদি লাল ধুতি নিয়েছে নিয়ে নেবেন, ধুতির অপশনগুলো আমরা দেখাবো নিশ্চয়।
হ্যাঁ, ম্যাচিং ধুতিও তো আপনার কাছে পেয়ে যাবে।
ধুতি লোয়ার্স প্রচুর অপশনস আছে দাদা।
হুম।
এখানে আপনি গিফটিং পারপাসও নিলে গিফটিং এর জন্য আছে, কেন ওয়েডিং এ হলেও বা কিছু হলে অনেকগুলো পাঞ্জাবি আপনার গিফটিং এ লাগে, তো এক জায়গায় আপনারা পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম সব পেয়ে যাবে। হ্যাঁ।
আর যাদের বুটিক স্টোর লাইন আছে ওদের মধ্যে ভ্যারাইটি লাগে, তো পুরো ভ্যারাইটি আমাদের একসাথে মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে পারেন।
হুম। একদম।
এটাও দেখতে পারেন, খুবই সুন্দর পিস, হোয়াইট রেড উপরে, এর মধ্যে আরেকটা টাসার কালার আছে।
হুম
এসব একদম এক্সক্লুসিভ আর নতুন ডিজাইনই দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হাইয়েস্ট সেলিং আইটেমস আছে ওটাই আমরা এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের।
হুম। একদম। খুব সুন্দর।
আমাদের স্টোর টাইমিং আছে Monday to Saturday 11 AM to 8 PM, এটাই কলিং টাইম আছে। আর হোয়াটসঅ্যাপ আপনি যে কোনো টাইমে করুন, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টও দিই, আপনারা ইনকোয়ার করতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখান।
নিশ্চয়ই ভিডিও কলে আপনি যদি বাল্কে লাগে বা সিঙ্গেল পিস লাগলে আমরা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিই।
হুম। ওকে দাদা, খুব সুন্দর।
এটাও দেখতে পারেন, ডিফারেন্ট আছে, পুরো প্রিন্টে পুরো প্যাচ করা আছে, সঙ্গে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক।
হ্যাঁ,
এটা প্রিন্ট না, এটা এমব্রয়ডারি আর এটা প্রিন্ট আছে।
আচ্ছা, এমব্রয়ডারি আছে, দেখেন, বাহ খুব সুন্দর। হুম
এর মধ্যেও কালার অপশনস দেখে দিচ্ছি, দুটো কালার অপশনস আছে। আরো কালার ছিল, কিছু বিক্রি হয়ে গেছে, আন্ডার ডেভেলপমেন্টও আছে।
হুম
তো আর আপনারা যখন আসবেন তো আসলে তো খুবই ভালো আছে, আপনারা সব জিনিস দেখতে পারবেন।
হুম। খুব সুন্দর।
এটা বাবু মশাই স্টাইলে কনসেপ্টে আছে, খুব সুন্দর পিস আছে এটা।
ব্ল্যাক আর রেডের কম্বিনেশন সব
ব্ল্যাক রেড কম্বিনেশন, সঙ্গে যদি লাল ধুতি হয় তো খুবই ভালো লাগবে।
খুব ভালো লাগে।
শাড়ির ম্যাচিং এর জন্য এসব কালার আমাদের খুব ভালো যাচ্ছে এখন।
একদম খুব সুন্দর।
ম্যাজেন্ডা কালার সঙ্গে হোয়াইট কম্বিনেশন আছে, আর পুরো বাবু মশাই স্টাইলে দড়ি সিস্টেম আছে।
ব্লু কালার কম্বিনেশনেও আছে,
আর একটা কালার দেখুন, আমি কাজটা একবার একটু শুধু দেখিয়ে দিই দর্শকদের।
নিশ্চয়ই দেখে দিন।
খুব সুন্দর।
কাজের ফিনিশিংটা দেখুন, পুরো ফিনিশিং।
হ্যাঁ,
কাপড় এটা কটন সিল্ক আছে, একদম হেভি কোয়ালিটি ফ্যাব্রিক ইউজ করি আমরা, এটাও দেখতে পারেন।
সাইডে দড়ি বাঁধা, যেটা খুব ডিমান্ড থাকে সবসময়।
নিশ্চয়ই এটা অনেক ডিমান্ডে আছে, এটা
হ্যাঁ,
হোয়াইট রেডেও এর মধ্যে আছে।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
নিশ্চয়ই কোটি প্যাটার্নও দেখিয়ে দিচ্ছি, আমাদের কোটি প্যাটার্নে অনেকগুলো জিনিস আছে,
খুব সুন্দর, এটা তো দারুণ।
খুব সুন্দর পিস আছে, ব্ল্যাক রেডেও কম্বিনেশন করা আছে,
বাহ, এবার এটা দেখিয়ে দিই কাজটা আমি,
খুব সুন্দর ওয়ার্ক আছে এটা।
ভীষণ সুন্দর।
এরপরে যে কটন বেস ফ্যাব্রিকের উপরে জামদানি প্যাচ করা, এইসব জিনিসও আপনারা দেখতে পারেন, একদম লেটেস্টের মধ্যে আছে।
খুব সুন্দর।
এর মধ্যে আরেকটা কম্বিনেশন আছে ব্লু কালারের সঙ্গে,
আমি কাজটা একটু দেখিয়ে দিই ব্লু সাইড।
খুবই সুন্দর ওয়ার্ক আছে এটা।
কাপড়ের কোয়ালিটি শুধু দেখুন আপনারা হাতে।
এটা হ্যান্ডলুম আছে, পিওর হ্যান্ডলুমের উপরে আছে
হ্যাঁ, এটা পিওর হ্যান্ডলুম আছে।
নিশ্চয়। আর এরপরে সাদার সঙ্গে প্যানেল ওয়ার্ক, এর মধ্যে কালার্স আন্ডার ডেভেলপমেন্ট আছে, 15-20 দিনের মধ্যে আরো কালার্সও পেয়ে যাবেন।
অন্য কালার চলে আসবে
সাইজ 38, 40, 42, 44, 46ও কভার করবে।
একদম।
এরপরে যা দেখাচ্ছি occasion wear, festive wear, party wear এর মধ্যে সফট ফ্যাব্রিকের উপরে। ফ্যাব্রিক আবার দেখাচ্ছি আমি মুড়ে, এই জন্য দেখাচ্ছি, এটা পুরো রিঙ্কল ফ্রি আছে, সফট আছে, এটা পুরো অল ওভার ওয়ার্কে আছে, খুবই সুন্দর পিস আছে এটা,
একদম খুব সুন্দর।
পুরো সিকোয়েন্স ওয়ার্ক আছে উইথ থ্রেড, একদম নতুন কনসেপ্ট আছে। কালার দেখলে আপনার খুবই খুশি হবে। রেড কালার দেখুন, ব্লু দেখুন, আর ম্যাচিং আর কম্বিনেশন গুলো দেখুন, একদম ইউনিক আছে।
কালার অপশনগুলো দেখে নিন। ব্ল্যাকটাও দেখুন। হ্যাঁ,
এই পিসটাও আমাদের ব্র্যান্ডে খুব ভালো যাচ্ছে, এটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
পুরো সিল্ক ফ্যাব্রিকের উপরে আপনার থ্রেড প্লাস সিকোয়েন্স ওয়ার্কের ডিটেলিং আছে।
খুব সুন্দর। বাহ,
বারবার করে বলছি, আপনি দেখছেন পুরো লুজ প্যাক মাল আছে, যেরকম দেখতে পারছেন পুরো খুলেই দেখাবো, কেন বোর্ডের পিছনে না, বোর্ডের পিছনে আপনি অনেক ব্র্যান্ডে দেখবেন তো ফাঁকা থাকবে, আর স্লিভসও ফাঁকা থাকে, কিন্তু আমাদের পুরো ওয়ার্ক পাবেন ফ্রন্ট ব্যাক অল ওভার।
হ্যাঁ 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 থাকে, হ্যাঁ একদম।
এর মধ্যে কালার অপশনস দেখে নিন,
কালার অপশনগুলো দেখুন, এটা খুব মিষ্টি কালার, খুব সুন্দর
প্রচুর কালার অপশনস আপনারা পাবেন।
একদম। আপনাদের পছন্দ হয়ে থাকলে হোয়াটসঅ্যাপ করুন।
এটাও দেখুন, আবার আপনাকে হ্যান্ডওয়ার্ক দেখাচ্ছি। হ্যান্ডওয়ার্ক দেখুন একদম ডিফারেন্ট, কারোর জন্য একদম বুটিক স্টাইল বলবেন, একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
ট্র্যাডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি বলুন, চিকেন ওয়ার্ক বলুন, এসব কমন, কিন্তু হ্যান্ডওয়ার্ক পট করে কাউকে আপনার পড়া দেখতে পারবেন না। আপনি বারবার বলছি, আমাদের হ্যান্ডওয়ার্ক স্পেশালিটি, এসে হ্যান্ডওয়ার্কগুলো দেখুন, একদম ডিফারেন্ট আছে, আর পুরো হ্যান্ডওয়ার্ক একদম ফিনিশিং নিখুঁত কাজ পাবেন আপনি।
আপনি হ্যান্ডওয়ার্কের কাজটা শুধু দেখে নিন। আপনি একবার পড়লে আপনাকে বারবার আসতে হবে এনডিতে।
আর আমরা এক্সপোর্ট করি এই জন্য বলছি আমাদের কোয়ালিটি একদম ডিফারেন্ট আছে, স্টিচিং কোয়ালিটি বলুন, ফ্যাব্রিক কোয়ালিটি আমাদের পুরো পাস করানো আছে।
এনডির একদম
জেনারেলি চেষ্টা করি 99.99% ডিফেক্ট ফ্রি প্রোডাক্ট দেওয়া।
একদম একদম
কোনো পিসে আপনি কোনো ডিফেক্ট দেখতে পারবেন না, আর পুরো খোলা পিস দিব তো আপনি চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম ঠিক।
কালার অপশনস দেখুন,
এর কালার অপশনটা দেখে নিন, খুব সুন্দর।
দেখুন দাদা, কত ভ্যারাইটি আছে। আপনাকে জামদানি স্টাইলে দেখালাম, কটন স্টাইল দেখালাম, প্লেন ফ্যাব্রিক্স দেখালাম।
একদম। হ্যাঁ।
এটা দেখুন জ্যাকার্ডের উপরে আছে। তো মানে কোনো জিনিসের লিমিটেশন নেই, আপনি যা চাইবেন, যা প্রাইস পয়েন্টে চাইবেন, সব জিনিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম। খুব সুন্দর।
এটা দেখতে পারেন, কলার পট্টি ডিজাইনের মধ্যে পুরো সেলফ জ্যাকার্ডের মধ্যে করা আছে, খুবই সুন্দর পিস আছে।
হুম। হ্যাঁ,
ফ্রন্ট ব্যাক এটাও পুরো রানিং অল ওভার আছে।
খুব সুন্দর।
এর মধ্যে কালার অপশনস আছে। এই জন্য বলছি, যাদের বুটিক্স আছে, স্টোর লাইন আছে, আমাদের পুরো রেডি স্টক পাবেন। তো যখন আপনাদের রিকোয়ারমেন্ট হয়, আপনারা নিশ্চয়ই আমাদেরকে নক করুন।
হুম।
এই পিসটাই আমাদের পরানো আছে, নিশ্চয়ই একদম দেখিয়ে দিন, একদম লেটেস্ট পিস আছে আর পুরো হ্যান্ড ওয়ার্ক আছে, এটা পুরো হাতের কাজ।
আচ্ছা, এটাই ম্যানিকুইনে পরানো আছে, দেখে নিন একবার। হ্যাঁ,
আর এর মধ্যে কালার অপশনস গুলো দেখে নিন, কালারগুলো সুন্দর সুন্দর কালার্স আছে।
এর কালার অপশানগুলো দেখে নিন। খুব সুন্দর, খুব সুন্দর।
যদি আপনারা অন্য স্টেট দিয়ে দেখছেন, আপনারা ডাইরেক্ট পার্সেল বুকিং করে নিতে পারেন।
হ্যাঁ,
একটু প্রিমিয়াম জিনিস যেটা 5000 প্লাসে আমাদের ব্র্যান্ডে, এসব দেখতে পারেন।
খুব সুন্দর। দেখুন দেখুন
কটন লিলেন ফ্যাব্রিকের উপরে পুরো হ্যান্ড থ্রেড ওয়ার্ক আছে, একদম এক্সক্লুসিভ পিস আছে। এটা ফ্যাব্রিকটা একদম সফট আছে।
ফেব্রিকটা শুধু একবার দেখে নিন। হুম, খুব সুন্দর।
এসব একদম এক্সক্লুসিভ পিস আমাদের ব্র্যান্ডের, ND exclusive.
এটা ND exclusive.
এর মধ্যে কালার অপশনস দেখে নিন,
একদম দেখুন,
তিন চারটা একদম লাইট টোন, সামার আছে, সামার টোনস ইউজ করা হয়েছে কালার আছে মধ্যে।
একদম।
এরপরে আরেকটা আমরা দেখাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, সেলফ ডিজাইন ফ্যাব্রিকের উপরে, কটন বেস ফ্যাব্রিক আছে পুরো, এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে ব্লু কালারের উপরে।
হ্যাঁ। হুম।
দেখুন আপনাদের যা ব্র্যান্ড সবসময় সোবার পিস তৈরি করে, যেটা ভ্যালু ফর মানি আছে।
একদম একদম।
আপনি যখন ওয়ার্ড্রোব দিয়ে বার করবেন, কোনো ওকেশন হলো, ওয়েডিং হলো, আপনি পরে আরাম করে অ্যাটেন্ড করতে পারবেন।
হ্যাঁ,
আর কমফোর্টেবল ফ্যাব্রিক, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্লিভসেও চড়া এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
একদম একদম।
এর মধ্যেও কালার অপশনস দেখুন, প্রচুর কালার অপশনস আমরা করছি। আপনি দেখুন মারুন কালার করছি, কম্বিনেশন গুলো দেখুন ওয়ার্কশন, এটাই ডিফারেন্স আছে আদার ব্র্যান্ড আর আমাদের মধ্যে, যা কোয়ালিটি আমরা দিই।
খুব সুন্দর। হ্যাঁ
কেন পাঞ্জাবি আপনি প্রচুর মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু যা ডিফারেন্ট কনসেপ্টসও পাবেন না।
হ্যাঁ, এই কোয়ালিটি পাবেন না।
আমরা কনসেপ্ট সবসময় এগিয়ে থাকি।
হুম হুম, খুব সুন্দর।
ক্রিমের মধ্যেও খুব সুন্দর কম্বিনেশন।
ND পাঞ্জাবি একবার পরলে আপনাকে বারবার আসতেই হবে, এতটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
হ্যান্ডওয়ার্কে দেখাচ্ছি কেন আপনাদের ইউনিক চাইলে হ্যান্ডওয়ার্কই আছে, যেটা ইউনিক আছে, নাহলে সব টাইপের পাঞ্জাবি মার্কেটে আছে, কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে প্রচুর ডিজাইনিং, প্রচুর মাথা লাগে।
একদম
তো এইসব জিনিস আমাদের ব্র্যান্ডে খুব বেশি করেই আপনি পাবেন।
একদম।
পুরো বুটিক স্টাইলের উপরে পুরো matching tone to tone handwork plus stone বসানো হয়েছে, সিম্পল কটন বেস ফ্যাব্রিকের উপরে আছে।
হুম, খুব সুন্দর।
কালার অপশনস দেখে নিন, ব্ল্যাকের ডিমান্ড প্রচুর আছে, ক্রিম সামারের জন্য চলেই, তো ওই ভেবেই আমরা কালার অপশন বানাই।
এর কালার অপশনগুলো দেখ।
আর মোটামুটি 100+ কালার অপশনস আমাদের ব্র্যান্ডে।
একদম। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, যে কালারটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। খুব সুন্দর এটা, খুব সুন্দর।
এটাও আপনি দেখতে পারেন, এটা একদম সফট ফ্যাব্রিক।
এটা কাজের কোয়ালিটি আমি দেখিয়ে দিই।
আমি আগে ফ্যাব্রিকটা দেখিয়ে দিতে চাইছি আপনার।
একদম একদম, আমি ফেব্রিকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর।
সেলফ স্ট্রাকচার লিলেন লুকে ফ্যাব্রিক আছে, আর গলাতে আপনার থ্রেড ওয়ার্কে কাজ আছে।
হুম, একদম একদম, খুব সুন্দর।
এর মধ্যেও কালার অপশনস আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি।
কালার অপশন দেখুন,
টাসার, গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, প্রচুর কালার অপশনস আপনারা পাবেন।
খুব সুন্দর।
এরপরে যে দেখাচ্ছি আমরা,
বাহ।
এটা আছে আমাদের কলাপট্টি ডিজাইনে পুরো জাকার্ড ফ্যাব্রিকে পাঞ্জাবি আছে।
হুম। হ্যাঁ।
এটাতে আপনি অনেকগুলো কালার্স পাবেন।
হুম।
এসব মাস্ট have pieces আছে, আপনি ওয়ার্ড্রোবে রাখলে কখনো কখনো পরতেই পারবেন এসব।
একদম।
এর মধ্যে কালার্স গুলো দেখুন, সামারের জন্য কালার্স আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, গ্রে আছে, ক্রিম আছে, প্রচুর কালার্স আমরা ডেভেলপ করেছি।
হ্যাঁ। একদম।
একদম ডিফারেন্ট আছে। এই কালারটাও খুবই সুন্দর কালার আছে, আইভারি কালারের পুরো।
খুব সুন্দর। একদম।
হ্যান্ডওয়ার্কে প্রিমিয়াম রেঞ্জের মধ্যে যেটা 6-7 থাউজেন্ড প্লাস, এটার সঙ্গে তো ম্যাচিং পাজামাও আছে।
আচ্ছা, এর সময় পাজামাও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা সেট কম্বিনেশন করে আছে, পুরো থ্রেড ওয়ার্ক আছে, টোন টু টোন।
ওকে। হুম।
এটা ভাববেন না এটা মেশিন ওয়ার্ক, পুরো হাতের কাজ করা আছে।
পুরো হাতের কাজ দেখুন। হুম।
খুব ভালো পিস আছে এটা।
হুম।
সাইজ 38, 40, 42, 44, 46ও কভার করবে।
হুম। হুম।
স্ক্রিনে নাম্বার আছেই, আপনি কালারগুলো দেখান।
হুম।
97483 80020। কোনো ইনকোয়ারি থাকলে আসার জন্য আমাদের এখানে ফ্রি কার পার্কিংও আছে, তো আপনি ওই নম্বরে অ্যাসিস্ট্যান্স নিতে পারেন।
ওকে।
11 দিয়ে 8টা, 11 দিয়ে 8টার সময় আমাদের কলিং টাইম আছে, তো পুরো অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবেন।
একদম। আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন, দাদা পুরো গাইড করে দেবে আপনাদের।
এটাও দেখতে পারেন আপনি, এটাও প্রিমিয়াম রেঞ্জ আছে, 8000 প্লাসে পিস আছে এটা।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটাতে পুরো থ্রেড ওয়ার্ক করা আছে, মাল্টি থ্রেড ওয়ার্ক, পুরো বডির বুটি আছে, আর কটন সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে।
হুম। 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 খুব সুন্দর।
এর মধ্যেও কালার অপশনস আছে, এর সঙ্গেও ম্যাচিং পাজামা আছে, আমি দেখিয়ে দিচ্ছি পাজামাটাও
হুম। এর সাথে ম্যাচিং পাজামা আছে, পুরো সেট।
ম্যাচিং পুরো সেট আছে এটা। এটাই ইউনিক আছে, কোনো ব্র্যান্ড আপনার ম্যাচিং পাজামা দিচ্ছে না, আমরা পুরো সেটই দিচ্ছি।
হ্যাঁ।
এরপরে যা দেখাচ্ছি সফট ফ্যাব্রিকের উপরে কলাপট্টি ডিজাইন, একদম সফট ফ্যাব্রিকগুলো দেখুন প্রথমে। এই গরমকে আমাদের ব্র্যান্ডে এই ফ্যাব্রিকগুলো দিয়েই এই গরমকাল পুরো কাটতে পারবেন আপনারা।
হুম হুম।
কোনো ব্র্যান্ড এত সফট ফ্যাব্রিক ইউজ করছে না, সবাই লুকে ওপরে যাচ্ছে, কিন্তু কমফর্ট যা এই গরমে লাগবে, দেখুন কত হেসি হোক না হোক, কখনো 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 ওকেশনে আপনার গরম দিয়ে বাইরে যেতেই হবে, তো আপনাকে এই টাইপের ফ্যাব্রিকই ইউজ করতে হবে নিশ্চয়ই।
বাহ। হুম হুম। হ্যাঁ, বেরোতেই হবে। হ্যাঁ, এটা পরলে আপনি খুবই আরাম পাবেন। হুম।
কালার অপশনস দেখে নিন, ব্লু, গ্রিন, ইয়েলো।
কালার
40 ইয়ার্স দাদা এক্সপিরিয়েন্স আছে আমাদের ব্র্যান্ডে।
খুব সুন্দর।
যারা নতুন জুড়েছেন ওনাদেরকে বলে দিচ্ছি, আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি আছি, 40 ইয়ার্স দিয়ে এক্সপোর্ট করছি।
হুম।
কি মার্কেটে রিকোয়ারমেন্ট আছে, কি কোয়ালিটি লাগবে, প্রচুর স্টোরস 100+ কাউন্টার্সে লোকালি আমরা সাপ্লাই করি, আর টোটাল 1000+ হোলসেলে ক্লায়েন্টস আছে, তো আমরা জানি কোথায় কি রিকোয়ারমেন্ট আছে।
একদম। হুম। একদম।
প্লাস আমাদের স্টোরও আছে যেখান দিয়ে আমরা টেস্টটা কি মার্কেটে চলছে বুঝতে পারি, ট্রেজার আইল্যান্ড এসি মার্কেটে। তো আমরা পুরো ডিজাইন টেস্টটা আমরা জানি, তো এটাই অ্যাডভান্টেজ আমরা কাস্টমারকে পাস অন করি, একদম লেটেস্ট কোয়ালিটি ডিজাইন আর ফিনিশিং কাস্টমারকে দিই।
একদম। একদম।
কেন পাঞ্জাবি শুধু পরার জন্য একটা কাপড় না, এটা একটা ইমোশনসকেও জয়েন করে।
এটা বাঙালির ইমোশনকে সবসময়
বাঙালি হোক না নন বেঙ্গলি হোক, সবার একটা ইমোশন থাকে একটা ওকেশন নিয়ে, শখ থাকে।
যে হ্যাঁ, প্রত্যেকটা অকেশনে একটা পাঞ্জাবি পরতে চায়।
তো আমরা পুরো ওটাকে ভ্যালু করেই ওইটা ওই পুরো ক্রাফটটাকে আমরা পিসের ওপরে কনভার্ট করে আপনাদেরকে দিচ্ছি।
একদম একদম দাদা, একদম।
এর মধ্যে কালার অপশনস দেখে নিন, থ্রেড ওয়ার্ক আছে কলার পট্টি, কলারতে আর গলাতে, খুবই ভালো পিস আছে।
হুম, খুব সুন্দর।
সাদার মধ্যে আমরা প্রচুর জিনিস বানাই, সাদাও আমাদের ব্র্যান্ডে স্পেশালি আছে।
হুম, দেখুন হোয়াইটের উপর কি সুন্দর কলারের কি সুন্দর কাজ আছে।
হোয়াইটে প্রচুর জিনিস আমাদের ব্র্যান্ডে আপনারা পাবেন।
হুম হুম,
এটা কলারপট্টি পুরো 100% কটনের উপরে আছে। এর মধ্যেও কালার অপশনস পাবেন।
খুব সুন্দর।
আপনি ভাববেন সাদাতে কি কালার দেখাবো, দেখুন কাজে কালারগুলো চেঞ্জ হচ্ছে।
হুম, বুঝতে পেরেছি, সুতোর কাজে কাজটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হোয়াইটে হোয়াইট আছে, হোয়াইটে ব্লু আছে।
হুম, খুব সুন্দর।
সাদা এটা না কি শুধু ঈদে চলে, অনেকজন ভাবে।
হুম, না না না, সাদা পাঞ্জাবি সবসময় চলে, 12 মাস চলে।
আমাদের 12 মাস সাদা পাঞ্জাবির কাস্টমার আছে।
হ্যাঁ, হুম,
আর একদম ডিফেক্ট ফ্রি, দাগ ফ্রি, কোনো পিসে আপনাকে ফ্রন্ট ব্যাক দেখাচ্ছি দাগ পাবেন না এক ফোঁটা।
একদম একদম
আর আপনাদের বোর্ডে চাপানো না, পুরো পিস খুলে আপনি দেখতে পারবেন এই জিনিসটা।
একদম একদম,
এটা দেখতে পারেন এমব্রয়ডারি ওয়ার্ক কলার পাট্টিতে, আর স্লিভসেও চড়া করলে ওয়ার্ক আছে, আর সেলফ স্ট্রাকচার ফ্যাব্রিক আছে। এর মধ্যেও কালার অপশনস দেখে নিন আপনি, কাজে কালারগুলো পাবেন।
খুব সুন্দর। কালার অপশানগুলো দেখে নিন, যদি আপনার পছন্দ হয়ে থাকে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। খুব সুন্দর এটা দেখুন।
এটা চিকেন অল ওভার ওয়ার্কের ওপরে আছে, এটাও খুব সুন্দর পিস আছে।
হুম হুম,
এটা 12 মাস চড়ে গরমে, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার আছে।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার আছে,
কালার এর মধ্যে ডিজাইনসে অপশনস পাবেন আপনি।
এর মধ্যে ডিজাইনসও পাবেন আপনি। খুব সুন্দর, খুব সুন্দর।
অনেকজন বলে সাদাতে প্রিমিয়াম কি হয়, তো এটা সাদাতে একদম প্রিমিয়াম মোস্ট জিনিস আছে।
দেখুন। হুম,
এটা 8000 প্লাসে পিস আছে, পুরো নটে কাজ করা, পুরো বারিক, এক একটা কাজ করতে অনেক টাইম লাগে।
কাজটা একদম একদম।
এইসব পিস আপনারা দেখতে পারেন, একদম এক্সক্লুসিভ। এটা খুব কম আমরা দেখাই।
হুম,
যারা প্রিমিয়াম পাঞ্জাবি, বুটিক পাঞ্জাবি নিতে চাইছেন আমাদের কাছে আসুন, আপনারা পেয়ে যাবেন।
পড়তে চায়। হুম, একদম। এর কালার অপশানগুলো দেখিয়ে দিন,
এর কালার অপশন দেখে নিন।
খুব সুন্দর।
তাছাড়া আমাদের ব্র্যান্ডে শর্ট কুর্তি পাবেন, এটা দেখতে পারেন শর্ট কুর্তা।
হ্যাঁ, একদম খুব সুন্দর।
আপনারা অনেকজন কি আছে চায় রেগুলার পাঞ্জাবি পরতে চায় না, তো আপনারা এটা জিন্সের সঙ্গে কম্বাইন করে, এর মধ্যে শুধু একটা নমুনা দেখাচ্ছি, ভ্যারাইটি পুরো পাবেন।
হ্যাঁ, পড়তে চায় না অনেকে। হুম, কম। হ্যাঁ, প্রচুর।
আর এটাও 100% কটন, আর এই সেম ফ্যাব্রিকে আপনি পাঞ্জাবিও পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর।
কালার অপশনস দেখে নিন।
দেখুন এর কালার অপশান, যারা পাঞ্জাবি অনেকে পরতে চায় না তাদের জন্য অপশান রয়েছে এখানে। খুব সুন্দর।
ধুতির মধ্যেও আমরা অপশন দেখাচ্ছি, প্রচুর অপশন ধুতিতে আছে।
হুম, একটু ধুতি অপশান দেখিয়ে দেবো।
এই দেখুন, এটা টোটাল আমাদের ব্র্যান্ড যে আছে ND, এই আমাদের ব্র্যান্ড, পুরো ব্র্যান্ড প্যাকিং আছে, সব জিনিস আমাদের ব্র্যান্ড প্যাকিংয়েই পাবেন।
হুম হুম, একদম। হ্যাঁ,
এটাও দেখতে পারেন, এটা জ্যাকার্ড কম্বিনেশনে আছে, এটার সঙ্গে জামদানি কম্বিনেশন করা আছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
বিভিন্ন রকমের ধুতি, ধুতিতে কত ভ্যারাইটি দেখবেন, প্রিন্টেডের মধ্যে ধুতি, এটা আপনার হ্যান্ড প্রিন্টের মধ্যে ধুতি, খুব সুন্দর সুন্দর ধুতির অপশনগুলো পাবেন আমাদের কাছে।
খুব সুন্দর। হুম হুম।
এরপরে যা আছে ফ্যান্সি ধুতির মধ্যেও অপশনস আছে, এটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, ফ্যান্সি ধুতিও পেয়ে যাবে।
এটা আছে কুচো পাড় ছাড়া, এই ধুতিগুলো খুব ভালো চলছে, কিন্তু পরতে আরাম আছে, কোনো ক্যারি করতে হচ্ছে না সাইডে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এর মধ্যে এইটা তো আপনি ক্রিম কালারের উপরে দেখাচ্ছি, এর বাদেও প্রচুর কালার আমরা করি। ব্ল্যাক আছে, ক্রিম আছে, মারুন আছে, গোল্ডেন পাবেন, অনেকগুলো কালার অপশনস পাবেন।
হুম, হ্যাঁ
কোটির মধ্যে কয়েকটা কম অপশনস আছে ওয়েডিং সিজনের জন্য, পুরো একটা ওকেশন কভার হয়ে যাবে এই টাইপের কোটি নিলে।
হ্যাঁ, হুম হুম,
আপনি দেখুন প্রচুর কোটির অপশনসগুলো আছে, পুরো ওয়ার্কে আছে, চড়া দামান আছে, কালার অপশনস আছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা সিঙ্গেল কোটি নিতে চাইলেন সিঙ্গেল নিন, আর যদি পাঞ্জাবি সঙ্গে লাগবে পুরো সেটিং করে দিয়ে দিব আর কাস্টমাইজ করে দিব কালারটা।
ম্যাচিং। হ্যাঁ, একদম।
কেন সব জিনিস আমরা বারবার বলি, ফেসবুকে যুগ আছে, ম্যাচিং এর ব্যাপার আছে, ইনস্টাগ্রামে আছে, স্টোরিজে ডালে, তো আমরা পুরো ম্যাচিং কনসেপ্টটা সেট করে দিব, কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, আপনার পুরো কাস্টমাইজ হয়ে যাবে। হুম
এরপর এটা তো ওয়ার্কে দেখালাম, এটা প্রিন্টেড কোটি আছে, এর মধ্যেও প্রচুর অপশনস আপনি পাবেন, প্রচুর অপশনস আমাদের কাছে আছে,
হুম, প্রিন্টেডের মধ্যে দেখুন। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর, প্রচুর।
প্রচুর প্রিন্টেড কোটিজে অপশনস পেয়ে যাবেন।
হ্যাঁ,
কয়েকটা কালার্স আছে, শেরওয়ানির মধ্যেও অপশনস পাবেন,
দেখুন শেরওয়ানির প্রচুর এছাড়া আছে, আপনি দোকানে এলে আপনি দেখতে পাবেন।
ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার শেরওয়ানি আছে।
হুম, খুব সুন্দর।
এটাও শেরওয়ানি আছে, খুব সুন্দর একটা, পুরো অল ওভার ওয়ার্ক, পুরো ডিজাইনার লুকে আছে এটা।
একদম
এখন এই টাইপের রানিং ডিজাইনসগুলো খুব ডিমান্ড আছে।
খুব, হ্যাঁ, খুব ট্রেন্ডিং। এটা দেখুন।
এটা পুরো ওয়ার্কের উপরে আছে, জারদোজি ওয়ার্ক, পুরো লেহেঙ্গা মতন পুরো ওয়ার্ক করা, ভেলভেট ফ্যাব্রিক ইউজ করেছি আমরা।
হুম, খুব সুন্দর।
আর এটা অ্যাটাচ পাল্লা সিস্টেমে ইন্ডো ওয়েস্টার্ন আছে, এটাও মার্কেটে হিউজ ডিমান্ড আছে, আমার কাছেও প্রচুর অর্ডার আছে।
হুম, খুব সুন্দর। দেখুন একটা হেভি ওয়ার্কের, খুব সুন্দর এটা।
এটাও পুরো অল ওভারের মধ্যে ইন্ডো ওয়েস্টার্ন প্যাটার্ন আছে জারদোজি ওয়ার্কে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা সিম্পল যা ব্রোকেট ডিজাইনে, যেমনি বন্দগালাও বলুন বা ইন্ডো ওয়েস্টার্ন, এই টাইপের জিনিসগুলো খুব ডিমান্ডে আছে।
হ্যাঁ, হুম, খুব সুন্দর।
এছাড়া বাচ্চাদের পাঞ্জাবি, পাগড়ি, দেখুন পাগড়ি, দুপাট্টা, প্রচুর অপশন, জুতি, সব জিনিস আমাদের কাছে পাবেন, পুরো কাস্টমাইজ, কেন গ্রুমে সাজ তো করতেই হয়, তো সব কনসেপ্টগুলো আমাদের কাছে পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। দাদা, একটা ভিডিওতে তো দেখুন আমরা প্রচুর অপশান দেখিয়েছি আপনার, তো একটা ভিডিওতে সব দেখানো যায় না। তো এবার শেষ করার আগে আপনি শুধু আপনার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিন।
নিশ্চয়ই আমাদের ফার্ম নেম আছে Nite N Day ND, address আছে PS Arcade, 11 Sadar Street, Kolkata 16।
হ্যাঁ
এটা Dharamtala New Market area, Park Street metro 1 নম্বর গেট, যেটা ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট, ওর পাশে গলিতে আছে।
হ্যাঁ, একদম।
আর একদিকে ফায়ার ব্রিগেড আছে।
হুম, আমি
ডিসক্রিপশনে আর কমেন্ট বক্সেও আমরা পুরো অ্যাড্রেস আপনাকে আপলোড করেই দিচ্ছি।
দিয়ে দেবো। হ্যাঁ, হুম,
আর Monday to Saturday 11 AM to 8 PM car parking facility আছে, এটাই কলিং ইনকোয়ারি টাইম আছে। আর হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করুন, আমাদের টিম আপনাদের পুরো রিভার করে দেবে।
ওকে দাদা, তাহলে আজকের ভিডিও দাদা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।